আচ্ছা, বাংলাদেশ টিমের ব্যাটিং কোচ এবং ফিল্ডিং কোচের কাজ কি বেসিক্যালি? I mean, তাদের কি কোনো অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা নেই? পাকিস্তান সিরিজও আমরা দেখেছি দুটো ম্যাচেই টপ অর্ডার কলাপস করে একেবারে ভরাডুবি হয়। তারপর গ্রাউন্ড ফিল্ডিং ছিল খুবই খুবই নিম্নমানের, যেটি আসলে কোনোভাবেই গ্রহণযোগ্য। কিন্তু আমরা যদি লক্ষ্য করি ক্রিকেট প্লেয়িং অন্যান্য দেশগুলোতে তাদের প্রতিটি দেশেরই গুরুত্বপূর্ণ পজিশনের জন্য লাইক পয়েন্ট, স্লিপ, কাভার, এই সমস্ত পজিশনের জন্য ডেডিকেটেড ফিল্ডার্স থাকে, এক্সপার্ট ফিল্ডার্স থাকে। কিন্তু আমাদের কেন নাই? তাহলে ফিল্ডিং কোচ কিংবা ব্যাটিং কোচ তারা কিভাবে আসলে দায় এড়ান, অথবা তাদের ভূমিকা কি, তাদের আউটপুট কি, মিন তারা কি প্ল্যানে কাজ করেন? চেন্নাই টেস্টের খুবই ক্রুশাল মুভমেন্টে যখন বাংলাদেশি প্লেয়ার্সরা একেবারে রেগুলেশন ক্যাচ ড্রপ করতেছিল, সেটি আসলে দেখতে খুবই দৃষ্টিকটু ছিল এবং কমবক্স থেকে কমেন্টেটরসরা বারবার সেটিকে পয়েন্ট আউট করতেছিল। বিশেষ করে সাদমানের স্লিপে একটি গুরুত্বপূর্ণ ক্যাচ ড্রপ এবং পরবর্তীতে খুবই ক্রুশাল মোমেন্টে সাকিব আল হাসান ড্রপ করে হচ্ছে ঋষভ পান্তকে, যেটি আসলে আলটিমেটলি বাংলাদেশের জন্য খুবই কস্টলি হয়ে যায়, কারণ ঋষভ পান্ত সে হচ্ছে একটি ব্রিলিয়ান্ট সেঞ্চুরি করে তারপরে লাইফ পাওয়ার পর আর কি। তো এই যে বিষয়গুলা, এগুলো আসলে খুবই মানে ম্যাটার করে একটি ম্যাচে যখন আপনি ফাইট দেওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে আমরা যদি টিম ইন্ডিয়ার গ্রাউন্ড ফিল্ডিংয়ের কথা বলি, এক কথায় ব্রিলিয়েন্ট, I mean simply অসাধারণ। তাদের ব্যাটিং এবং বোলিংয়ের মতো ফিল্ডিংটাও খুবই গোছালো, খুবই অর্গানাইজড এবং তাতে আসলে অনেক সময় ম্যাচের পার্থক্য করে দেয়। আপনি স্লিপে জয়সওয়ালের ক্যাচটা দেখেন, কি অসাধারণ ছিল। সে কিন্তু একজন ইয়াংস্টার, ব্যাটিংয়ে যেমন মানে আনস্টপেবল, ফিল্ডিংও ঠিক similarly effective. And what about KL Rahul's acrobatic dive to get rid of Mushfiqur Rahim? I mean, simply brilliant. দূর থেকে ছুটে এসে ঠিক একেবারে শেষ মুহূর্তে গিয়ে বলটাকে তালুবন্দি করা, এবং ওই সময় ম্যাচের ওই মুহূর্তে খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল, কারণ পরপর দুটো উইকেট পড়ে যায়। মুশফিকের উইকেটের সাথে Bangladesh back to back wicket lose করার পরে অনেকটা ব্যাক ফুটে চলে যায়, যেখান থেকে আসলে কোনোভাবে আর কাম ব্যাক করার সুযোগ হয়নি। তাহলে দেখেন এই ছোট ছোট যে এফোর্টসগুলো, এগুলো কিন্তু অনেক বিগ ইম্প্যাক্ট তৈরি করে ম্যাচে। আপনি যখন আসলে ম্যাচ জিততে চাইবেন অথবা কম্পিট করতে চাইবেন, then you have to play well in all three departments, batting, bowling and fielding. তাহলে হচ্ছে আপনি গেমকে ক্লোজে নিয়ে যেতে পারবেন। অ্যাজ এ বলার আমি দুই একটা ভালো স্পেল করলাম, অথবা অ্যাজ এ ব্যাটার আমি 50 করলাম অথবা 100 মেরে দিলাম, তাহলে আমার দায়িত্ব শেষ। That's not it is. Basically ক্রিকেটটা হচ্ছে টিম গেম। যখন আপনি অ্যাজ এ টিম পারফর্ম করতে পারবেন, তখনই হচ্ছে রেজাল্ট আপনার পরে আসবে। That is all for today. Signing off.